নবী আমার আল্লাহর দোস্ত, আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতে করলাম কি? একজন মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে যাকাত দেয়, দান সদকা করে, আমার আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয় বান্দা, প্রিয় বান্দি হয়ে যায়। কিন্তু একজন অসহায় দরিদ্র মানুষ যাকাত দিতে পারে না, দান সদকা করতে পারে না, নিজেরই সংসার চলে না, সে যাকাত দিবে কেমন করে? আমার আল্লাহ তাআলা হাবিবের মহব্বতকারী ওই অসহায় মিসকিন বান্দা যদি, বান্দি যদি আমার আল্লাহর হাবিবের মহব্বতকারী বান্দা বান্দি হয়ে যায়, তার জন্য আমার আল্লাহ একটা অপশন রেখে গেছেন। অপশনটা হলো রাসূল আকরামের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
এই হাদিসে কারিমা আল আদাবুল মুফরাদের ভিতরে আমরা পড়েছি, আমার হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার আল্লাহর নবীর সাহাবীরা শুনে রাখো, আল্লাহর নবীর উম্মতেরা শুনে রাখো, যারা আল্লাহর নবীর শানে দুরূদ পড়ো তারা শুনে রাখো। একজন ব্যক্তি লক্ষ লক্ষ টাকা খরচ করে সে যে সওয়াব পায়, যাকাত দিয়ে দান সদকা করে সে যে সওয়াব পায়, আমার আল্লাহর হাবিবের মহব্বতকারী দুরূদ পড়নেওয়ালা উম্মতেরা শুনে রাখো, তোমরাও সেই সওয়াবটা পেয়ে যাবে যদি কেউ এরকম দুরূদ, এই সমস্ত দুরূদ শরীফ কেউ যদি আমার হাবিবের শানে পড়ে, আল্লাহর কাছে বলে, ইয়া রাব্বুল আলামিন, আমার হাবিবের সমস্ত পেরেশানি থেকে আপনি মুক্ত করে দেন, আমার হাবিবের সমস্ত দোষ ত্রুটি আপনার কাছে যদি কিছু থেকে থাকে সেখান থেকে মুক্ত করে দেন, আমার হাবিবের সম্মান উঁচু করে দেন, মুসলমান নরনারীর সম্মান উঁচু করে দেন, মুমিন নরনারীর সম্মান উঁচু করে দেন। হাবিবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইরকম দুরূদ যদি কোনো আমার উম্মত পড়ে থাকে, সেই উম্মতের আমলনামায় ওই আল্লাহ রাব্বুল আলামিন যাকাত দান করলে যে সওয়াব হয়, তত পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে।